Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে শুরু করছি নতুন একটা ভিডিও। সোনামাকে রেখে অনেক দূরে যেতে হচ্ছে। সকালে ঘুম ভেঙেই, আর ঘুমটা কেমন যেন একটা হয়েছে, আর ঘুমটা ভেঙে সোনামাকে জড়িয়ে ধরে জাস্ট অঝরে কেঁদেছি, কারণ সোনামাকে রেখে এই প্রথমবার যাচ্ছি অনেক দূরে ডাক্তার দেখাতে। মনটা কেমন যেন করে, এত ছোট বাচ্চা তো সেটা সমস্ত মারাই হয়তো এই অনুভূতিগুলো বুঝতে পারবে। সোনামাকে রেখে গেছি, তবে কাছে পিঠে আর অল্প সময়ের জন্য। আর সোনামাকে জড়িয়ে ধরে কাঁদছি জন্য তোমাদের দাদাভাই বলছে যে এখন যদি ট্রিটমেন্ট করিয়ে নাও তাহলে হয়তো সুস্থ হয়ে যাবে, তবে যদি এটা অনেক বাড়াবাড়ি হয়ে যায় তাহলে হয়তো তোমাকে ওকে ছেড়ে অনেক বেশি দিন দূরে থাকতে হতে পারে। তার থেকে ভালো না ট্রিটমেন্ট করিয়ে নিয়ে সুস্থ হয়ে গিয়ে সোনামার সঙ্গে সবসময় ভালোভাবে কাটানো।
কোথায় দাঁড়াবো?
তো এই ভেবেই মনে জোর নিয়ে চলো আমরা বেরিয়ে পড়লাম।
পুরো টাই টাই ভিড় হবে নাকি?
9:30 মতন হয়তো বাজে এখন। ব্রেকফাস্ট যেহেতু করিনি তাই কিছু খাওয়ার খুব প্রয়োজন ছিল, খিদেও পেয়ে গিয়েছিল, তাই আমরা স্টেশন থেকে কচুরি খেয়ে নিলাম আর তারপর টোটো ধরে বেরিয়ে পড়লাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা সানভিউ নার্সিংহোম, যেখানে ঠিক তার সামনেই একটা গলিতে ডাক্তার চেম্বারটা, তো সেখানেই। তবে আমরা কিন্তু একদম ভালোভাবে যোগাযোগ না করেই আসতে হয়েছে আমাদের, কারণ আমরা যে চেম্বারটা তো সেখানকার কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করতে পারিনি। শুধু জানি যে ওই চেম্বারে বসার কোন কোন দিন বসে, কোন কোন সময় বসে, সেই অনুযায়ী আমরা এসছি।
কোন মেডিসিন শপটা?
তবে আমাদের ভাগ্যটা খুব একটা বেশি ভালো না।
এই সেই রাস্তা, এই সেই নার্সিং হোম যেখানে এসেছিলাম, সোনামাকে নিয়ে বাড়ি গেছিলাম লাস্ট। এই যে এই গেট দিয়ে ঢুকেছিলাম, আর এখান দিয়ে না কোথা দিয়ে বেরিয়েছিলাম মনে পড়ছে না। কি গো, এখানে মেডিসিন শপটা কোথায়? ভিতরে। আর চেম্বার কোথায়?
আর এই সেই সিঁড়ি, এই সেই জায়গা যেখানে সোনামাকে নিয়ে এখান দিয়ে নেমে এসেছিলাম বাড়ি যাওয়ার জন্য, তাই খুব চেনা লাগছে জায়গাটা।
মনে পড়ছে?
হ্যাঁ, মনে পড়ছে। সবকিছু মানে খুব চেনা। এতটা ৫ দিন।
3 মাস 3.5 মাস আগেই
হ্যাঁ, আর এই আসার সঙ্গে সঙ্গে যে গন্ধটা নাকে আসলো, পুরো মানে পুরো রিল্যাক্স করতে হবে, মনে হচ্ছে বেবি উপরে আছে এখনো, এরকম মনে হচ্ছে।
সেই ছোট্ট এই যে এই গেট দিয়ে ঢুকেছিলাম, আর এই কুর্তিটা পরেই এসেছিলাম ডেলিভারির দিন।
হ্যাঁ, কিন্তু
আর সোনামাকে 5 দিন পরে এই সিঁড়ি দিয়ে ওই যে মাসিটা দিয়ে গেল, নেমে এসে ওইখানটা করে ওখান থেকে আমার ডিসচার্জ হয়েছিল, তাই না, ছুটি হয়েছিল। তো চলো আবারও আসতে হলো 3.5 মাস পর, তবে এটা একটা আলাদা ফিলিংস। চলো আমাদের ভাগ্যটা ভীষণই খারাপ, কারণ আজকে ডাক্তারবাবু বসবে না, উনি কিন্তু শনি রবি সোম মঙ্গল বসে। আর আমাদের যেহেতু যোগাযোগের খুব একটা ভালো মাধ্যম ছিল না যে আমরা ডাইরেক্ট এখানে যোগাযোগ করতে পারবো,
মানে কেউই বলতে পারছো না এই চেম্বারের নাম্বার,
যে এক্স্যাক্ট আর কি, হ্যাঁ চেম্বারের নাম্বারটা যোগাযোগ মানে পাচ্ছিলামই না। তো অনেক খোঁজ খবর নিয়ে যে এই 4 দিন বসে, আজকে আসলাম, তো ভাগ্যক্রমে আজকের দিনেও বসে, আর আজকেই বসবে না, কালকে বসবে।
অনলাইনে তো নেই, সব জায়গায় খুঁজলাম।
মানে 4 দিন বসে, তার মধ্যে আজকে আসলাম আমরা, আর আজকের দিনটাতেই বন্ধ। এই যে আমাদের কৃষ্ণনগরে শুরু হয়ে, মানে জানি না কবে থেকে চালু হয়েছে, যবে থেকে মানে লাস্ট আজকে আর কি ফার্স্ট দেখলাম চলন্ত সিঁড়ি ওঠা না এখানে কৃষ্ণনগরে।
তুমি ফার্স্ট দেখলে এটাকে? কৃষ্ণনগরে ফার্স্ট দেখলাম। হ্যাঁ
হ্যাঁ, নামারটা বন্ধ রয়েছে, ওঠারটা চলছে। আর আমাদের ট্রেন আছে আধা ঘন্টা পর, মানে ট্রেন ছাড়বে, আর ট্রেন এখনই ঢুকবে। এখন বাজে হচ্ছে 10টা 16, 46-এর ট্রেন না, 46-এর ট্রেন। তো আমরা 11টার মধ্যে পৌঁছে যাবো, 11টা 10 মানে 11:30টার মধ্যে বাড়ি পৌঁছেই যাবো একদম শিওর। আর সোনামা হচ্ছে
এখন এটা চালু হয়ে গেছে। হ্যাঁ, আমার মনে হয় এখানে পাড়া দিলে আমার চালু হয়ে যাবে।
তাই হয়তো অনেকক্ষণ এটা চলতে চলতে স্টপ হয়ে যায় লোক না থাকলে, তাই না?
ইয়েস,
তো হাওয়া বন্ধ হয়ে গেল। তো মাও চলে এসছে।
এখানে পাড়া দিলে হচ্ছে,
আচ্ছা আচ্ছা, মা হচ্ছে চলে এসছে, আমার মা চলে এসছে, কিন্তু শুধু শুধু আজকের দিনটা পুরো বেকার বেকার নষ্ট হলো, কি আর করা যাবে। আর কালকে আবার আসতে হবে, দেখি তারপরে কি হয়। আর ডাক্তারবাবুর চেম্বারগুলোতে কৃষ্ণনগরে যা ভিড়, দেখেই ভয় লাগে, ভয় লাগে যে সত্যি মানে সব থেকে বেশি ভিড় হচ্ছে ডাক্তারের বাবুর চেম্বারে।
ফাঁকাই পাবো বুঝলে।
আগে নামবে তারপরে তো।
হেভি আলো।
সোনামার জন্য নিলাম এটা। এখন বাইরে আসলে সোনামার জন্য কিছু নিতে ইচ্ছা করে যে কি নেবো।
হ্যাঁ হয়ে গেলো না।
আমাদের বেথুয়া স্টেশন অনেকদিন পরে আসলাম, সেই প্রেগনেন্সি চলাকালীন, মানে প্রেগনেন্ট থাকতে এসেছিলাম। আর কতটা কাজ হয়েছে, ওই সাইডটা করে হবে, নিচে যে এগুলো সব, এগুলো কিছু ছিল না, আর ওই সাইডে কাজ হচ্ছে এখনো।
আর এই দিকটা দেখো, এই শেডগুলো হয়ে গেছে, পুরোটা শেড হয়ে গেছে,
চলো যাই,
আরো উঁচু হয়েছে প্ল্যাটফর্ম, পুরো ডিজিটাল হচ্ছে।
অনেক ভালো হয়ে গেছে আমাদের বেথুয়ার ডহরি প্ল্যাটফর্ম, মানে স্টেশনটা তো অনেক বড়। সোনামা ঘুম থেকে উঠে গেছে, বললাম ও যদি খেতে না চায় না খাওয়াতে, আমরা জাস্ট যাচ্ছি, ফ্রেশ হবো, তারপরে খাইয়ে দেবো।
বেথুয়াতে নেমেই একটা মিষ্টির দোকানে আসলাম, যেখানকার দই আমরা খুব পছন্দ করি, তাই এখান থেকে নিয়ে নিলাম বাড়ির সবার জন্য নর্মাল দই, আর তোমাদের দাদাভাইয়ের জন্য আম দই, কারণ ও আম দইটাই বেশি পছন্দ করে। আর তারপর চটপট বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আকাশে প্রচণ্ড মেঘ করেছে, ভাবছিলাম যে আবার বৃষ্টির মধ্যে না পড়ে যায়। ওদিকে সোনামা উঠে পড়েছে, ওয়েট করছে আমার জন্য।
সোনামা কোথায় গেছিলাম?
বাবা দুজনাকে দেখছে, দেখো কিভাবে।
হ্যাঁ
ওই যে বাবা
সবাই তাকাই দেখছে এখন, মা দেখছে,
সোনা মামা কই,
বাবা
ঘরে
সোনা মামা কই? উ কি হয়েছে?
কি হয়েছে?
কি
কিভাবে তাকিয়ে আছে দেখো, একভাবে।
আদর চিনি
কি হয়েছে? কি হয়েছে? যাওয়ার সময় কিভাবে দেখছে?
ওই যে
দেখলো নাকি কোথায় গেছিল, মনে মনে ভাবছে।
কই কই
ডেকোরেছে।
সেদিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছো? তোমাকে রেখে চলে গেছিলাম তাই? তাই তোমার কষ্ট হচ্ছিল একটু? মনে পড়ছিল একটু নাকি? একটু মনে পড়ছিল? তুমি কি মিস করছিলে? হ্যাঁ, তোমার জন্য কি এনেছি জানো সোনা মাম্মা? দেখবা, তোমার জন্য এইটা এনেছি। তোমার পছন্দ? পছন্দ? কিন্তু এটা তোমাকে এখন দেওয়া যাবে না, এটা ভালো করে ধুয়ে তারপরে তোমাকে দেবো, ঠিক আছে? কি মাম্মা? এটা গদা, এটা দিয়ে যে দুষ্টু করবে তাকে টুম করে মেরে দিবা, ঠিক আছে? ঠিক আছে মাম্মা? দেখছে, দেখেছো? এটা গদা, গদা দিয়ে টুম করে মেরে দিবা। হ্যাঁ, সোনামাটা পছন্দ হয়েছে, তাকিয়ে রয়েছে তার দিকে, তার মানে পছন্দ হয়েছে, তাই তো? তো ওকে এসে স্নান করিয়ে খাওয়ালাম। এই যে সোনামার বাবাও ঘুমিয়ে গেছে, চোখ পুড়ছে বলছে খুব। আর এই যে এখানে সোনামাকেও ঘুম পাড়িয়ে দিলাম। আমি একটু বাইরে যাব, তার আগে জলগুলো একটু ভরে রাখি, দুটো বোতল খালি হয়ে গেছে, আর খিদেও পেয়ে গেছে খুব। চলো বাড়ির ভিতরে গিয়ে দেখি কি করছে সবাই। পুষি তো এখানে মাছ কেটেছে মনে হয় মারা, পুষি মাছের কাটা খাচ্ছে।
সোনামাকে তো ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম, আর এখন আমি স্নান টান করবো আর টুকটাক কিছু কাজ করে নেব। আর বাড়ির মধ্যে এসে দেখলাম আমার মা তো রান্না করতে বসে পড়েছে। আর এবাড়ির মা এই যে মাছে এখন লবণ দিল, এটা লবণ দিয়ে ভালো করে মাছটা ধুয়ে নেবে। আর এটা হচ্ছে কি বলে সিলভার কাপ মাছ। তো সিলভার কাপ মাছ আবার তোমাদের দাদাভাই খায় না, ও খাবে অন্য কিছু হয়তো, বাটা মাছ বা পোনা মাছ এই ধরনের মাছ। আর এদিকে মা উনুনে ভাজছে হচ্ছে পটল।
এগুলো সেই পটল মনে হয় না? হ্যাঁ,
বড়র থেকে ছোট পটলই ভালো লাগে,
স্বাদ লাগে জানো।
সিলভার কাপ মাছ রান্না হবে।
ধুয়ে নিয়ে এসছি, লবণ দিলাম। ডিম হয়েছে জানো বাটা মাছে।
এই যে এই দেখো তুলসী গাছের চারা। আমি মাকে বলেছিলাম তুলসীর চারা আনতে, কারণ সোনামাকে স্নানের জল রোদে দেওয়া হয় তো জলের মধ্যে তুলসী পাতা দেওয়া দরকার। তো সেই তুলসী গাছ একটাও নেই বাড়িতে, অনেক ও সোনামা আসার পর থেকে মানে একটাও বাড়ির থেকে দেওয়াই হয়নি। তো সেই জন্য আমি আনতে চেয়েছিলাম, ভুলে গেছিলাম, তারপরে মা নিয়ে এসছে আজকে। আমি এখন দেখি, তাহলে আমি এখন দেখি তুলসীর চারা লাগিয়ে দিই। আর একটা চারা টবে লাগালে ভালো হয়, যেটা একটু একদম ঘরের মানে পাশেই রাখতে পারবো, বা মা প্রয়োজন পড়লে আমি ঘরের ভিতরেও রেখে দিতে পারবো, সেরকম হলেও ভালো হয়। তো টবে অ্যালোভেরা গাছ লাগানো রয়েছে। এই যেগুলো মনে হয় অনেক লাগিয়েছিল, না মা লাগিয়েছিল মনে নেই, মনে হয় অনেক লাগিয়েছিল। তো স্নান করে আসলাম, আর চুলে আজকে শ্যাম্পু করেছি। একটু সময় ছিল, সোনামা ঘুমাচ্ছিল অবশ্য, স্নানে গেছি সঙ্গে সঙ্গে উঠে গেছে। আর চুলটা একটু ভালো করে মুড়িয়ে নিলাম, একটু ভিজে ভিজে ভাব আছে তো। ভাত খেয়ে নেবো, খুব খিদে পেয়ে গেছে। একটু 7 বাজে এখন। আর তখন স্টেশনে কচুরি খেয়ে, ডালপুরি না ওটা কচুরি ছিল বলো, ডালপুরি খাচ্ছিল তোমার দাদাভাই। ও 10 পিস খেয়েছে, আর আমি খেয়েছি 2 পিস।
কত পিস?
10 পিস।
10 পিস খেয়েছি।
তাহলে ক পিস খেয়েছো? লজ্জা করে না? না 10 পিস খেয়েছি। এবার বলো, 10 পিস কচুরি খেয়েছি, আমি খেয়েছি 2 পিস। আর মানে সবকিছু ভেবেই, ফ্যাটি লিভার আছে যেহেতু, আর একদম বাসি পেট, অ্যাসিডিটি গ্যাস হয়ে যাবে, কি খাবো। তো ওটা রান্না মানে হচ্ছিল আমার চোখের সামনে খাচ্ছিল, তাই 2 পিস খেয়েছি। আর ইচ্ছে করছিল, খিদে ছিল, তবুও খাইনি। আর এখন ভাত খেয়ে নেবো। আজকে আমার মা রান্না করেছে পটল ভাজা, তোমাদের দেখাই দাঁড়াও। তো এই যে পটল ভাজা, আর এই হচ্ছে গাঠি কচু আর আলু দিয়ে মাছের ঝোল। এটা ছিল সিলভার কাপ মাছ, আর তোমার দাদা ভাইয়ের জন্য বাটা মাছ দেখতেই পেলে। চলো ভাতটা খেয়ে নিই তাড়াতাড়ি। আর এদিকে সোনামা ঘুমাচ্ছে, উঠে গেছিলো, তারপর মার কাছে দিলাম, মা রাখুক আমি ভাতটা আগে খেয়ে নিই, কারণ ওকে খাওয়াতে গেলাম, ও হচ্ছে ঘুমিয়ে রয়েছে, খাচ্ছে না, উঠে গেছিলো। তুমি ভাত খাবে কখন?
খাবার একটু পরে।
একটু পরে কিসের জন্য?
ভাতটা খেয়ে নিলাম। আর তারপর মা বললো, আয় তোর চুলটা চিরুনি করে দিই, ভালো করে জটটা ছাড়িয়ে দিই। আমি যখন বাবার বাড়ি থাকি তখনও মা আমার চুলটা চিরুনি করে দেয়, আর বিয়ের আগে তো দিতই। এর যত্ন আমি একদমই করি না, তেল নিতেও প্রচন্ড আলসি লাগে আর নেইও না। তবে বিয়ের আগে মাঝে মাঝেই মা জোর করে দিয়ে দিত, কিন্তু সেটা বিয়ের পর আর হয়ে ওঠে না। এগুলো হলো শুধুমাত্র মায়ের যত্ন আর ভালোবাসা।
চিনি।
এ খিদে পেয়েছে, তোমাকে খাওয়াবো। দিদুন এখন বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে। দেখেছো আমি আওয়াজ করতে পারি, তুমি কি পারো? তুমি তো পারলো না। খেতে হবে, খেতে হবে, আসো।
ও তা ও ও হুম কি কি বলছো? হুম ও ও কি? হ্যাঁ কি? হুম ও।
এখন বাজে রাত্রি 10:28। তো এখন খাওয়া দাওয়া করবো। সোনামা ঘুমাচ্ছে, ওর কাছে শুয়েছিলাম, একদম চিপকে ধরে শুয়েছিল আমাকে, নড়াচড়া মানে একটু বাদে বাদে নড়াচড়া করছে। আর তোমার দাদাভাই যে এখানে নিচে খেতে বসেছে, আমিও খেয়ে নেব। কালকে অনেক সকাল সকাল উঠতে হবে আর ডাক্তার দেখাতে যেতে হবে। তো কালকে অনেক রাতে ঘুমিয়েছিলাম, 1:30 2টো বেজে গেছিলো না গো?
হ্যাঁ।
1:30 2টো বেজে গেছিলো না কালকে ঘুমাতে ঘুমাতে? আজকে একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে কিন্তু, তুমি আজকেও লেট করো না।
হুম। হুম।
অনেক কিছু গোছানোরও আছে, সেগুলো সব গুছিয়ে রাখবো। তো এই হচ্ছে ডাল, ডালের মধ্যে মূলো দেওয়া, আর এখানে রয়েছে বেগুন ভাজা আর করলা ভাজা, সরি কাঁকরোল ভাজা।